বিসমিল্লাহির রহমানির রহিম। পুরান ঢাকায় সদ্য ঘটে যাওয়া ব্যবসায়ী সোহাগ হত্যা একটি দুঃখজনক এবং নিন্দনীয় ঘটনা। আমরা তার পরিবারের প্রতি জিঞ্জিরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে গভীর শোক ও সমবেদনা প্রকাশ করছি। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, এই হত্যাকাণ্ডের ঘটনাকে পুঁজি করে কিছু কুচক্রী মহল উদ্দেশ্যপ্রণোদিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে দায়ী করার অপচেষ্টা চালাচ্ছে। এই চক্রান্ত সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আমরা স্পষ্ট করে বলতে চাই, বিএনপি সবসময় গণতন্ত্র, ন্যায় বিচার এবং মানব অধিকারের পক্ষে। কোনো ধরনের সহিংসতা বা অপরাধকে আমরা কখনোই সমর্থন করি না এবং করব না। যে কোনো অপরাধের সুষ্ঠু তদন্ত ও বিচারের পক্ষে আমরা সব সময় ছিলাম, আছি এবং থাকব। এই মিথ্যা অভিযোগের মাধ্যমে বিএনপিকে জনগণের কাছে হেয় করার অপচেষ্টা একটি ঘৃণ্য ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। আমরা এই ষড়যন্ত্রের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী হিসেবে দেশনায়ক জনাব তারেক রহমান, আমাদের শ্রদ্ধেয় নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় দাদা ও ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী দিদির পক্ষ থেকে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। সত্যকে চাপা দিয়ে কখনোই রাজনৈতিক ফায়দা নেওয়া যাবে না। আমরা জনগণকে আহ্বান জানাই, গুজবে কান না দিয়ে প্রকৃতির সত্য ও বিচারিক প্রক্রিয়ার প্রতি আস্থা রাখুন। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।